জমেনি কিন্তু দুটোর পর থেকে আজকেই জমেছে এবং সবাই ভোট দিয়েছে পাঁচশো সত্তর জন ভোটারের মধ্যে চারশো পঁচাত্তর জন ভোট দিয়েছে

না অনেকেই বলা বলে করতেছে এবার টাকা লেনদেন হয়েছে এই ধরনের একটা কালকে কিন্তু একটা কথা উঠেছিল তো আসলে সেই বিষয়টা নিয়ে জানতে চাই যে আসলে কি সেরকম কোনো ঘটনা ঘটছে কি না আপনার মতো আমিও শুনেছি ভবিষ্যতে এসব টাকার লেনদেনটা বন্ধ করে দেবো আচ্ছা আমরা দেখেছি যে আপনি যারা যারা ভোটার ছিল তাদেরকে বলতেছিলেন যখন ভোট দেওয়ার ব্যাপারে মানে আশাবাদী কে জয়যুক্ত হবে সবাই তো আশাবাদী থাকে জয়যুক্ত হতে আমি এবারই প্রথম দাঁড়িয়েছি ভোট মানে ভোটার হিসেবে মানে পদপার্থী হিসেবে এর আগে প্রধান নির্বাচন কমিশনার ছিলাম নির্বাচন কমিশনার ছিলাম এবারে দাঁড়িয়েছি প্রথম দাঁড়িয়েছি জানি না ভোটাররা আমাকে কীভাবে গ্রহণ করেছে যদি তারা জয়যুক্ত করে তাহলে আমি তার প্রতিদান দেওয়ার চেষ্টা করব অনেক কিছু দূর করব অনেক অনিয়ম দেখেছি আমি নির্বাচনে এসে সরাসরি অংশগ্রহণ করে আমি দুটি প্যানেলের মাঝে এত অনিয়ম দেখেছি এই অনিয়মগুলো আমি তো কারণ ভাই এবারে নির্বাচন আপনি একজন সকাল থেকে পর্যন্ত ছিলেন ভোট গ্রহণ শেষ হওয়া পর্যন্ত কোনো অনিয়ম না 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 চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে অনিয়ম বা দুর্নীতি হওয়ার কোনো সুযোগ নেই এখানে নির্বাচন কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার কোনো দুর্নীতি করতে পারবে না এখন যে গণনা করবে ওই প্যানেলের ছয়জন থাকবে এই প্যানেলের ছয়জন থাকবে তাহলে এখানে একজন আরেকজনের দণ্ডিত করার সুযোগ নেই এটা আমরা মিথ্যা কথা বলি আমি যখন নির্বাচন কমিশনার ছিলাম তখনও সুস্থ হয়েছে আমার আগে যখন হয়েছে তখনও সুস্থ হয়েছে এখানে নির্বাচন কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার কোনো দুই নম্বরই পড়ার সুযোগ নেই ভাই গতবার আমি নির্বাচন কমিশনার ছিলাম ছিলাম এবার হচ্ছে আপনি প্যানেলে দাঁড়িয়েছেন গতবারের চাইতে এবারের কোন দফার দেখি আমি অনেক কবার দেখতে পেরেছি আমি প্রধান নির্বাচন কমিশন ছিলাম নির্বাচন পরিচালনায় ব্যস্ত ছিলাম এর আমি কারোর সাথে যেমন কথা বলতে পারিনি পক্ষ বাতিতর কথা উঠবে এবার আমি আমি সবার কাছে ভোট চাইতে পেরেছি সবার সাথে কথা বলতে পেরেছি সবার ওপিনিয়ন শুনতে পেরেছি এবার আমার ভালো লেগেছে যে আমি শিল্পীদের খুব কাছাকাছি আসতে পেরেছি আমি শিল্পীদের যাদের সাথে অভিনয় করা দেখা না তাদের সাথেও দেখা হয়েছে আচ্ছা আপনার বিপরীত পক্ষ যদি জয়লাভ করে আপনার তাদের প্রতি মেসেজ আমি তাদেরকে স্বাগতম জানাব তাদেরকে আমি সাধুবাদ জানাবো যে ভোটাররা তা তাদেরকে ম্যান্ডেট দিয়েছে এবং তাদেরকে আমি সমর্থন দেব সমর্থন দিব এবং তাদের কাছে আবেদন করব যেন এই যে আপনারা যে কিছুক্ষণ আগে কথা বললেন টাকার লেনদেনের এইসব জানি বন্ধ করে তাহলে কিন্তু আমাদের শিল্পী সমাজ সম্পর্কে জনগণ ও বিরূপ ধারণা নেই

আমাকে দাঁড়ানোর জন্য তখন একটি শর্ত দিয়েছিলাম আমরা তারও বিরুদ্ধে বলবো না তারা চলেছে করবো না আমরা ভালো সেটা বলবো ও খারাপ এটা বলবো না এটা কিন্তু তারা মেনে চলেছে এবং আমি যখন পাশ করব তখন তো আমার সরকারের একটা প্রভাব থাকবে আমি একটা সরকারের সচিব ছিলাম আমি আইনগুলি মানে আমি কথা বলছেন সেটা ভেতরে আছে নাকি ইলেকশন হওয়ার পর বা ইলেকশনের নয়টা থেকে নির্বাচন কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার প্রভাব ফেলানোর কোন অবকাশ নেই কখন প্রভাব হয় যখন আপনি টাকা দিয়ে আমাকে কিনতে চাই ভোটারকে কিনতে চাই এই প্রভাবটা মুক্ত হওয়া খুব বেশি জরুরি বলে আমি মনে করি আমি জীবনে একটা পয়সা ঘুষ খাই নাই কিন্তু যখন দেখি যে নির্বাচনে দাঁড়ানোর জন্য ঘুষ দিচ্ছে কেন আমি নিচ্ছি আমার কাজ নেই কিন্তু আমি শিল্পী আমার তো উদার মানুষকে দরকার হবে আমি তো আদর্শ মানুষের কেন আমি বিক্রি হবো আমি দু হাজার পাঁচ হাজার সাত হাজার বারো হাজার টাকার কাছে কেন বিক্রি হবো বিক্রি হয়ে পুরো শিল্পী সমাজকে আমরা কষ্টের সম্মুখীন পড়া আচ্ছা কি প্রভাব ফেলছে ফেলছে না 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 এই চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন এমন আপনি করোনা করার আজ পর্যন্ত বুঝতে পারবেন না এমন হতে পারে দিয়েছে কি আমি না আমি আপনার মতো শুনেছি ঘুষ আপনার কাছে খেয়েছে আমি ভোট আপনাকে নাও দিতে পারি অরুণ ভাই কত নির্বাচনের পরে সোশ্যাল মিডিয়াতে আপনার এবং নিপুনকে নিয়ে একটা ঝামেলা তৈরি হয়েছিল আপনি নিজেও জানেন তারপরে কিন্তু আবার নিপুনর সাথে আপনি নির্বাচন করছেন সোশ্যাল মিডিয়াতে প্রচুর লেখালেখি হচ্ছে আসলে হঠাৎ করে তার সাথে আপনি যে মিলে গেলেন এই মিলার ব্যাপারটা নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছে সেই বিষয়ে আপনার কি বলবেন হ্যাঁ নিপুণ আমার বিরুদ্ধে একটা অভিযোগ দিয়েছিল নিপুণ অভিযোগ দিয়েছে অনেকে ওটা প্রতিবাদ করেছে হ্যাঁ সাধারণ দশ প্রতিবাদ করেছে কিন্তু ওই প্রতিবাদে কোনো কোনো কাজ হবে না কিন্তু নিপুণ যখন বুঝতে পারলো যে সে তাকে আমি এটা বলিনি অন্য তৃতীয় পক্ষ তাকে ব্যবহার করেছে তাকে বলেছে তুমি তো শুনো নাই পিরা ভাই তোমাকে ও চুমু দিতে বলেছে তো আমি তো শুনি নাই তো আমি শুনছি তারপর নিপুণ এটা যাচাই করেছে তারপর ওকে জিজ্ঞেস করছে না আমি মিথ্যা বলেছিলাম তখন নিপুণ কিন্তু মিডিয়ার সামনে বলেছে মির্জাদা ভাই আমাকে চুমু দিতে বলে নাই আমাকে একজন বলেছে যিনি ওই প্যানেলে দাঁড়িয়েছে আমি তার নাম বলতে এখন না করেছি যেহেতু প্যানেলে দাঁড়িয়েছে সে ফেল করলে এটা একটা কথা উঠবে এর জন্য নিপুণ কিন্তু সেদিনও তাকে ওপেন আপনাদের মিডিয়াতে বলেছে না মির্জাদা ভাই আমাকে কখনো চুমু দেওয়ার কথা বলে নাই তৃতীয় একটি পক্ষ এটা আমাকে শুনিয়েছে মিথ্যা কথা মিথ্যা যখন বুঝতে পেরেছে একটা মানুষ ভুল বুঝতে পারলে তাদেরকে ক্ষমা করে দেওয়া বা সহজভাবে নেওয়া হলো আমাদের ইসলাম ধর্মের কাজ আমাদের চিরশত্রু বলতে কিছু নেই তাই আমি এটাকে আমি করেছি আচ্ছা আমার প্রশ্ন আছে যে আপনাদের পরিষদ যদি নির্বাচিত হয় যারা অসহায় শিল্পী আছে তাদেরকে তাদের জন্য আপনারা কি উন্নয়নমূলক কাজ করবো আমরা আমি তথ্য মন্ত্রণালয় ছিলাম অতিরিক্ত সচিব ছিলাম আমার তথ্য মন্ত্রণালয় অসংখ্য ফান্ড আছে যেটা আমরা দেখে নিয়ে আসতে পারি না শিল্পীদের জন্য সেই নিয়ে আসবো শিল্পীদের জন্য যে অনুদানের ছবি হয় তাতে শিল্পী সমিতির জন্য চারটি ছবির ব্যবস্থা করব। তারপর কালচার মেশিনে বিভিন্ন সংগঠনের জন্য অর্থ বরাদ্দ হয় দু লক্ষ থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত ওখান থেকে আমি নিয়ে আসতে পারবো শিল্পীদের বিভিন্ন অনুষ্ঠানে মর্যাদা দেওয়ার জন্য দাওয়াত তালিকায় তাদের নাম উঠাতে পারবো আমি যে শিল্পী কল্যাণ ফান্ড হয়েছে সেখানে অর্থ থেকে আমি ভূমিকা রেখেছিলাম এখন শিল্পীরা যাতে সার্বজনীন পেনশনের মতো এটা পৃথক পেনশন শিল্পী ভাতা পেতে পারে এই ব্যবস্থার জন্য আমি কাজ করে যাবো ইনশাল্লাহ পারবো বলে বিশ্বাস কারণ আমি অর্থমন্ত্রক চাকরি ঠিক আছে অনেক কষ্টে করে